Good morning everyone, welcome back to my another mini vlog. আর আজকের দিনটা হচ্ছে জামাইষষ্ঠী। তো সকাল সকাল একটু আখের রস খেয়ে পুজো দিয়ে তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু আইব্রো করার জন্য। তো পার্লার যাওয়ার আগেই আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই নিয়ে নিলাম বাজার থেকে। ইউজুয়ালি তো আমি বাজারে একদমই আসি না, কিন্তু মায়ের দুটো জিনিস দরকার ছিল আজকে জামাই ষষ্ঠীর জন্য, তাই মাকে সেগুলো কিনে দিয়ে আসলাম, যেহেতু আজকে বাপি বাড়িতে নেই। আর এদিকে আমি আইব্রো করতে চলে এসেছি, আমার আইব্রো করাও হয়ে গেছে। তারপরে এখান থেকে ডিরেক্ট বেরিয়ে চলে গেছিলাম আশীর্বাদ কসমেটিক্সে। সেখান থেকে দুটো সিঁদুর, একটা হেয়ার ব্যান্ড আর বাবির জন্য একটা নেল কাটারের দরকার ছিল, সেটা নিয়েছিলাম। বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে দেন লাঞ্চ করে একটু পায়েস খেয়ে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা এখন বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। প্রত্যেকবার না আমি সকালবেলাই বাড়িতে যাই, কিন্তু এত প্রচণ্ড গরমের জন্য মারও রান্না করতে কষ্ট হবে আর আমাদেরও গিয়ে কষ্ট হবে, সেই জন্য আমি বলেছিলাম যে মা রাত্রিবেলা খাবো। সায়ন যেহেতু কাজে বিজি থাকে সেই জন্য কখনোই দুপুরবেলা খেতে আসতে পারে না, তাই জন্যই মেনলি রাত্রিবেলা খেতে যাওয়ার কথাই বলেছিলাম। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেছি, বাবির জন্য একটা নতুন জামা বার করে নিলাম আর তারপর আমি রেডি হয়ে নিচে এসে একটু পারফিউম লাগিয়ে নিলাম। জামাইষষ্ঠী উপলক্ষে মা বাপির জন্য এই গিফটটা কিনেছিলাম, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি নিয়েছি মা বাপির জন্য। তো এদিকে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আমার বাবিকেও রেডি করে দিয়েছি বাই the time. আর এখানে আমি নিয়ে নিয়েছি আম। তো জামাই ষষ্ঠীতে যাব, আম নেবো না এটা তো হতেই পারে না, তাই না? আর বাড়িতে আসার সময় কিন্তু মিষ্টি আর দই নিয়ে এসেছিলাম। মিষ্টির দোকানে এত ভিড় ছিল যে আমি একদমই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর মা সায়নকে দেখাচ্ছিল যে কি কি গিফট কেনা হয়েছে আমাদের জন্য। মা বাপির দেয়া ড্রেসগুলো জেনুইনলি আমাদের খুব পছন্দ হয়েছে, আর তোমাদেরকেও কোনো একটা ভ্লগে আমি শেয়ার করে দেবো, কারণ এই ভ্লগের সাথে অ্যাটাচ করলে ভ্লগটা অনেক বড় হয়ে যেত, তাই জন্য আজকে আর শেয়ার করতে পারলাম না। আর বাবি তো এখানে এসেই বেলুন নিয়ে খেলা স্টার্ট করে দিয়েছে। তারপরে ওর পাপাকে দেখাচ্ছিল ওর এই বাড়িতে কত খেলনা আছে। মা সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দেয় আর সমস্ত খেলনাগুলোকে বের করে সারা ঘর ছড়িয়ে রেখে দেয়। তো যাই হোক, এখন অলমোস্ট বেজে গেছে রাত 8টা। আর এখন সায়নকে মা একটু চা করে দিয়েছে, অনেকবার করে অনেক কিছু খেতে বলেছিল, কিন্তু ও এখন কিচ্ছু খাবে না। তো মাকে গিফটটা দিয়ে দিলাম যে গিফটটা দেখো পছন্দ হয় কিনা। প্রত্যেকবারই আমি খুব স্কেপটিক্যাল থাকি যে জামাই ষষ্ঠীতে গিফটে কী দেবো, কিন্তু এমন কিছু জিনিস দিতে চেয়েছিলাম যেটা মা বাপির দুজনেরই কাজে লাগবে, মানে সংসারের কাজে লাগবে। তো মা অনেক দিন ধরেই বলছিল যে একটা ইন্ডাকশান নেবে, তো আমি ভাবলাম যখন কেনাই হয়নি তাহলে আমরাই গিফট করে দিই। আমাদের দেয়া গিফটটা মা বাপির খুব পছন্দ হয়ে গেছিলো। তো যাই হোক, আমার খুব খিদে পেয়ে গেছিলো, সেই দুপুরে একটুখানি ভাত খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তাই জন্য একটু চিকেন ড্রামস অফ হেভেন খেয়ে নিচ্ছিলাম, যেটা মা সায়নের জন্য অর্ডার করেছিল। চিকেন ড্রামস অফ হেভেন খেয়ে খেয়েছিলাম একটা তালশাঁস। আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, গরম গরম ভাত সার্ভ করবে বলে।
আর এবার চলো তোমাদেরকে দেখাই যে আজকে মা মেনুতে কী কী রেখেছে। মা এখানে সায়নের জন্য সব খাবার দাবার বেড়ে দিচ্ছিল। তো প্রথমেই ছিল সাদা ভাত, তিন রকম ভাজা, তার মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এখানে ছিল পাতলা করে মুসুর ডাল, পুঁই চিংড়ি। আর মা একটা নতুন রেসিপি তৈরি করেছে আজকে, সেটা হচ্ছে কাঁচা আমড়া দিয়ে কচুরলতি। তারপরে ছিল এখানে চিকেন কষা, চিকেন ড্রামস অফ হেভেন, দেন ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি, দই, সমস্ত কিছু। তো এত কিছু আমি ভিডিওর মধ্যে দেখাতে পারিনি তাড়াহুড়োতে। আর ছিল তিন রকম ফল, স্যালাড। তো তিন রকম ফলের মধ্যে মা এখানে দিয়েছিল জাম, আম আর তালশাঁস। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী পুজোর কোনো রিচুয়ালস নেই, শুধুমাত্র খাওয়া দাওয়াটাই রয়েছে। তো যাই হোক, এদিকে সায়ন খেতে বসে গেছে আর মাও বাবিকে এখন খাইয়ে দেবে। তো আমি আর সায়ন একসাথে খেতে বসে গেছিলাম, কারণ সায়নের পক্ষে ওর প্লেটের খাবার একা খাওয়া সম্ভব ছিল না, তাই ওর থেকে আমিও শেয়ার করে খেয়েছিলাম। আর মা যে এই নতুনত্ব রেসিপিটা বানিয়েছে, এটা না দুর্দান্ত হয়েছিল। আর আমার এই পুঁই চিংড়িটা তো ভীষণ ফেভারিট, তাও আবার আমার মায়ের হাতের। আজ সকাল থেকেই না মায়ের শরীরটা খুব খারাপ ছিল, তার মধ্যেও এতগুলো পদ রান্না করেছে নিজের হাতে সমস্ত কিছু করে। রেস্টুরেন্ট থেকে শুধুমাত্র চিকেন ড্রামস অফ হেভেনটা অর্ডার করা হয়েছিল, বাদবাকি সমস্তটাই মা বানিয়েছে। যেখানে এই প্রচণ্ড গরমে ফ্যানের নিচেই আমরা বসে থাকতে পারছি না, কষ্ট হচ্ছে, সেখানে এতগুলো পদ রান্না করা আগুনের পাশে দাঁড়িয়ে সত্যি ভীষণই ডিফিকাল্ট ছিল। তবুও আমাদের মায়েরা আমাদের স্পেশাল অকেশনটাকে আরও স্পেশাল করার জন্য নিজের হাতে রান্না বান্না করে। তো যাই হোক, বাবিকে মা এখানে খাইয়ে দিল। আর আজকে ডিনার করতে করতে ভ্লগটা কিন্তু এখানে এন্ড করলাম।